আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন সম্পর্কে আমাদের আলোচনায় স্বাগতম।
আপনি কি মনে করেন পবিত্র কুরআন কেবলই একটি পড়ার বই? একটু থামুন। এটি কেবল কোনো সাধারণ গ্রন্থ নয়, বরং এটি আপনার উপর ৬টি সুনির্দিষ্ট অধিকার বা দাবি রাখে। দক্ষিণ এশিয়ায় আমরা অনেকেই কোরআনকে সম্মানের সাথে উঁচুতে রাখি ঠিকই, কিন্তু এর আসল দাবিগুলো কি আমরা পূরণ করছি? বিশ্বাস, সম্মান, তিলাওয়াত, অনুধাবন, আমল এবং প্রচার। এই ৬টি ধাপ কিভাবে আপনার আত্মিক প্রশান্তি আর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, জানতে শুনুন আমাদের আজকের এই বিশেষ পুরো ভিডিওটি।
আমরা তো কত বই পড়ি, তাই না? কিছু পড়ি জ্ঞান অর্জনের জন্য, কিছু আবার বিনোদনের জন্য। কিন্তু কখনো কি এমন কোনো বইয়ের কথা ভেবেছেন যার কিনা পাঠকের ওপর কিছু অধিকার আছে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই এক অসাধারণ গ্রন্থ নিয়ে কথা বলবো, পবিত্র কুরআন, যা তার পাঠকের কাছে ৬টি বিশেষ অধিকার দাবি করে। প্রশ্নটা শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? যে একটা বই, তার আবার অধিকার থাকবে কি করে? আসলে এই ধারণাটাই কিন্তু পাঠক আর বইয়ের যে সাধারণ সম্পর্ক, সেটাকে পুরোপুরি বদলে দেয়। চলুন তাহলে গভীরে গিয়ে দেখি কিভাবে একটা গ্রন্থ শুধু পড়ার বস্তু না হয়ে তার চেয়েও অনেক বড় কিছু হয়ে উঠতে পারে। তো এখানেই সাধারণ বইয়ের সাথে কোরআনের আসল পার্থক্যটা। অন্য যে কোনো বইয়ের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু বেশ একতরফা। আমরা পড়ি, তথ্য নিই, শেষ। কিন্তু কোরআন শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটি একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। তাই এর সাথে পাঠকের সম্পর্কটা নিষ্ক্রিয় নয়, বরং খুবই সক্রিয়। এটা এমন একটা সম্পর্ক যেখানে পাঠকেরও কিছু দায়িত্ব থাকে, কিছু কর্তব্য পালন করতে হয়। আচ্ছা, তাহলে এই যে সম্পর্কের কথা বলছি, এর প্রথম ধাপটা কি? যে কোনো গভীর সম্পর্কের মতোই এর ভিত্তি হল বিশ্বাস। চলুন তাহলে কোরআনের এই প্রথম অধিকারটা নিয়েই কথা বলা যাক।
কুরআনের প্রথম অধিকার হল ইমান, অর্থাৎ বিশ্বাস। এর মানে হল একেবারে হৃদয়ের গভীর থেকে এ প্রত্যয় রাখা যে এই কুরআন মহান স্রষ্টার নিজের বাণী এবং এটিই তার পাঠানো সর্বশেষ ও চূড়ান্ত গ্রন্থ। এটা কিন্তু শুধু মুখে বলা নয়, বরং এমন এক দৃঢ় বিশ্বাস যা এই পুরো সম্পর্কের মূল ভিত্তিটা তৈরি করে দেয়।
তো মনে যখন বিশ্বাসটা একবার গেঁথে যায়, তখন স্বাভাবিকভাবেই সেটার একটা প্রকাশ ঘটে, তাই না? আমাদের কথায়, আমাদের কাজে। আর এখান থেকেই আসছে কোরআনের পরের দুটো অধিকার, এর প্রতি সম্মান দেখানো এবং এর তিলাওয়াত করা। চলুন এগুলো সম্পর্কে একটু জানি। দ্বিতীয় অধিকারটা হল আদব, মানে সম্মান। ইসলামে এই সম্মানকে কিন্তু শুধু বাইরের একটা লোক দেখানো ব্যাপার হিসেবে দেখা হয় না, বরং এটাকে তাকওয়া বা স্রষ্টার প্রতি যে ভয় ও ভালোবাসা, তারই একটা প্রতিফলন হিসেবে ধরা হয়। মানে কোরআনের প্রতি আমরা যে বাহ্যিক সম্মান দেখাচ্ছি, সেটা আসলে আমাদের ভেতরের গভীর বিশ্বাসেরই একটা প্রকাশ।
তবে এই সম্মানের ব্যাপারটা নিয়ে একটা ভারসাম্য রাখা কিন্তু খুবই জরুরি। বিশেষ করে আমাদের দক্ষিণ এশীয় অঞ্চলে দুটো বিপরীত চিত্র দেখা যায়। একদিকে যেমন কিছু মানুষ অতিরিক্ত সম্মানের নামে কোরআনকে এত উঁচুতে রাখেন যে বছরের পর বছর সেটাকে সুন্দর করে কাপড়ে মুড়িয়ে রেখে দেন, ছুঁয়েও দেখেন না। আবার অন্যদিকে আরেক দল আছেন যারা এটাকে একটা সাধারণ বইয়ের মতো অবহেলা করেন। সত্যি বলতে দুটোই কিন্তু কোরআনের অধিকার নষ্ট করে। এবার আসি ৩ নম্বর অধিকারে, আর সেটা হলো তিলাওয়াত, অর্থাৎ আবৃত্তি করা। এটাকে কিন্তু শুধু পড়া হিসেবে দেখলে চলবে না, এটা নিজেই একটা স্বতন্ত্র ইবাদত। এর মূল আরবি পাঠ করাকে স্রষ্টার সাথে একটা আধ্যাত্মিক কথোপকথন বলে মনে করা হয়। আর মজার ব্যাপার হলো, এই মুহূর্তে হয়তো এর অর্থ পুরোপুরি বোঝা যাচ্ছে না, কিন্তু শুধু এই তিলাওয়াতের মধ্যেই আছে এক অন্য রকম প্রশান্তি আর পুরস্কার।
কিন্তু শুধু পড়লেই তো হবে না, তাই না? শব্দের গভীরেও তো যেতে হবে। কারণটা কি, উদ্দেশ্যটা কি, সেটা জানতে হবে। আর ঠিক এখান থেকেই শুরু হচ্ছে কোরআনের পরের দুটো অধিকার, এর অর্থ অনুধাবন করা এবং জীবনে তা প্রয়োগ করা।
তাহলে চতুর্থ অধিকারটা কি? এটা হলো তাদাব্বর, মানে সহজ কথায় গভীরভাবে চিন্তা করা, গবেষণা করা। আল্লাহ তো এই গ্রন্থটি এই জন্যই পাঠিয়েছেন যাতে মানুষের আয়াতগুলো নিয়ে ভাবে, এর ভেতরের জ্ঞান আর নির্দেশনাগুলো বোঝার চেষ্টা করে। শুধু তোতা পাখির মতো মুখস্থ আবৃত্তি করাই কিন্তু আসল উদ্দেশ্য নয়। দেখুন, এখানে কি সুন্দর একটা কথা বলা হয়েছে। তিলাওয়াত হৃদয়কে স্রষ্টার সাথে সংযুক্ত করে, আর অনুধাবন বা তাদাব্বুর মস্তিষ্ককে সঠিক পথ দেখায়। তার মানে হল, শুধু তেলাওয়াত বা শুধু অনুধাবন কোনো একটা একা যথেষ্ট নয়, একটা পরিপূর্ণ ইমানের জন্য দুটোই কিন্তু দরকার।
আর যখন বোঝা হয়ে গেল, তখন কি? তখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা, আর এটাই হল পঞ্চম অধিকার, আমল বা জীবনে প্রয়োগ করা। কোরআন কিন্তু কোনো তাত্ত্বিক দর্শনের বই নয় যে এটা শুধু আলোচনার টেবিলেই সীমাবদ্ধ থাকবে। না, এটা সরাসরি কর্মের আহ্বান জানায়। এর শিক্ষা আর নির্দেশনাগুলোকে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে বলে।
আপনি যদি কোরআন খেয়াল করে পড়েন, একটা জিনিস বারবার দেখবেন, যেখানে ইমানের কথা বলা হয়েছে ঠিক তার পাশেই আমলে সালেহ বা ভালো কাজের কথা জুড়ে দেয়া হয়েছে। এটা থেকেই বোঝা যায় যে বিশ্বাস আর কর্মকে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই, একটা ছাড়া অন্যটা আসলে অসম্পূর্ণ। এই কথাটা একবার ভাবুন তো, জ্ঞান তো শয়তানেরও ছিল, তাই না? কিন্তু কিসের জন্য সে বিতাড়িত হল? কারণ সে তার জ্ঞান অনুযায়ী কাজ করেনি, সে স্রষ্টার হুকুম মানেনি। তার মানে আসল পরীক্ষাটা কিন্তু জ্ঞানে নয়, আসল পরীক্ষাটা হলো কর্মে। জ্ঞানকে কর্মে পরিণত করাটাই আসল কথা। আচ্ছা, আমরা তাহলে ৫টা অধিকার নিয়ে কথা বললাম। এবার চলুন কোরআনের শেষ এবং চূড়ান্ত অধিকারটার দিকে যাই। এই অধিকারটা একজন বিশ্বাসীর দায়িত্বকে তার নিজের জীবন থেকে বের করে একটা বিশ্বজনীন পর্যায়ে নিয়ে যায়।
৬ নম্বর অধিকারটা হল তাবলিগ, মানে কোরআনের এই বিশ্বজনীন বার্তাটা অন্যদের কাছেও পৌঁছে দেওয়া। তবে এখানে একটা বিষয় পরিষ্কার থাকা দরকার। তাবলিগের উদ্দেশ্য কিন্তু জোর করে কাউকে কিছু মানানো বা ধর্মান্তরিত করা নয়, বরং এটা একটা মানবিক দায়িত্ব, মানবজাতির প্রতি ভালোবাসা আর মমতা থেকে এই ঐশী নির্দেশনা সবার সাথে শেয়ার করা।
আর এর কারণটা কোরআন নিজেই বলে দিয়েছে। কোরআন নিজেকে কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য নয়, বরং হুদাল্লেন নাস, অর্থাৎ সমগ্র মানব জাতির জন্য পথপ্রদর্শক হিসাবে ঘোষণা করে। এই একটা ঘোষণাই কিন্তু এর বার্তাকে বিশ্বজনীন করে তোলে আর তা প্রচারের দায়িত্বটাকে আমাদের জন্য অপরিহার্য করে দেয়।
তো এই ছিল কোরআনের সেই ৬টি অধিকার যা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। চলুন পুরো আলোচনাটা আরেকবার এক নজরে দেখে নিই, যাতে মূল বিষয়গুলো আমাদের মনে থাকে।
তাহলে কোরআনের ৬টি অধিকার কি কি? প্রথমত, ইমান বা বিশ্বাস, একে স্রষ্টার সত্য বাণী হিসেবে মনে প্রাণে মেনে নেয়া। দ্বিতীয়ত, আদব বা সম্মান, একে যথাযথ মর্যাদা দেয়া, তবে বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি না করে। তৃতীয়ত, তিলাওয়াত, এর শব্দগুলোকে ইবাদত হিসেবে পাঠ করা। চতুর্থত, তাদাব্বুর বা অনুধাবন, এর অর্থ ও জ্ঞান নিয়ে গভীরভাবে চিন্তা করা। পঞ্চমত, আমল, এর নির্দেশনা অনুযায়ী নিজের জীবনকে সাজানো। আর সবশেষে ষষ্ঠ অধিকার হল তাবলিগ বা প্রচার, এর বার্তা সবার কাছে পৌঁছে দেয়া।
তার মানে কি দাঁড়ালো? এই ৬টা অধিকার যখন একসাথে পূরণ হয়, তখন কোরআন আর শুধু একটা বই থাকে না। এটা তখন হয়ে ওঠে একটা কমপ্লিট জীবন ব্যবস্থার ব্লুপ্রিন্ট। একটা নিষ্ক্রিয় গ্রন্থ থেকে এটি এক সক্রিয় জীবনযাপনের সংবিধানে পরিণত হয়।
সবশেষে একটা গভীর প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের জীবনের আসল সাফল্যটা কোথায়? এই দুনিয়ার নাম, যশ বা ধনসম্পদ অর্জনের মধ্যে, নাকি এর চেয়েও বড় কোনো মহৎ উদ্দেশ্য পূরণের মধ্যে? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো আমাদের জীবনের আসল গতিপথ লুকিয়ে আছে। একটু ভেবে দেখবেন।